Hey yo what's up guys, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকের এই ভিডিওতে রিমনাম ভিলেজের ভিতরে ফুটবল এসেছে। এই ফুটবল থেকে যত লুট পাবো সেই লুট দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আবারও আমরা চলে আসলাম বারমুদা ম্যাপের ভিতরে। এখানে নামবো আমরা সেন্টোসার উপর। এখানে নেমে তারপর আমরা ওই বলটাকে গোল করে যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। আর তোমরা যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো এখন নেমে গেলাম মাটির উপর, এখান থেকে দিব দৌড়, দেওয়ার পর যাব বলের কাছে। এর মধ্যে যদি আবার কোনো এনিমি আমাকে দেখে নেয় তাহলে দ্বীপে চান্দু আমাকে ফাটিয়ে। আর তোমরা নেক্সট চ্যালেঞ্জে কি দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি পারবো। একটু অপেক্ষা করো, একটা এখন একটা স্ক্রিনশট দিয়ে দিব যেন আমি একটা থাম্বনেইল বানাতে পারি। তো স্ক্রিনশট দিয়ে দিলাম। তারপর এখন বলটাকে দিব, কি লুট পাবো দেখি। লুট কোন জায়গায় দেয়, বলের এখানে না গোলকির ভিতরে? গোলকির ভিতরে দিয়েছে। এখান থেকে পেলাম এমপি ফোরটি, সাথে পঞ্চাশটা এমও। অন্যদিকে গিয়ে দেখি কোন কি বন্ধু পাই। এই কাটানাটা আমার হাতে উঠে গেছে, এটা কি ফেলিয়ে দিই। এখানে বলটাকে দিয়ে একটা লাথি, গেছে না, আটকে পড়েছে। আরেকটা দিই, বল ঢুকে পড়েছে। এখন কি মনে দেবে, কার নাইনটি এইট পেয়ে গেলাম এক লেভেল ম্যাক্স। সামনে দেখি কোনো এনিমি আছে কিনা। সামনে তো কাউকে দেখা যাচ্ছে না, এখানে একটু বসি। আবার সামনে গিয়ে দেখি আছে নাকি এনিমি। এনিমি থাকলে কার নাইনটি আর এমপি ফোরটিতে মেরে ফেলবো। কার নাইনটি আগে দেবো একটা শট, তারপর দেবো এমপি ফোরটি যাতা, এনিমির কাম শেষ। সামনে যদি কোনো গাড়ি পাই তাহলে গাড়ির উপর উঠে যাব, উঠে এনিমিকে খুঁজবো। একটা বাইক দেখা যাচ্ছে, বাইকটার উপর গিয়ে উঠি।
তো ওইদিকে কোনো এনিমি না পাওয়ার কারণে আমি ভিডিওটাকে কাট করে দিই। তারপরে একটা এনিমি দেখি বাইক দিয়ে ঘুরছে, তো ওকে আমি অনেকক্ষণ খোঁচাই। তোমরা দেখো এনিমিও কিন্তু বাইক থেকে নামে না, সেও কিন্তু আমাকে দৌড়াচ্ছে। সামনে জিপ থেকে একটা এনিমি গুলি করছে, ওকে বাইক দিয়ে ফুটিয়ে দিব। বাইক দিয়ে দিলাম আর এমপি ফোরটিতে একটা জাতা দেবো। এমপি ফোরটিতে দিলাম, এনিমি শেষ। আমার কাছে কিছু বন্দুক উঠে পড়েছে, এগুলো ফেলিয়ে দিব সামনে গিয়ে নিয়ে, নাহলে এনিমি আমাকে মেরে দেবে। বাইকটা আটকে গেল নাকি? আমার বাইক আটকে গেল। এখান থেকে বন্দুকগুলো ফেলিয়ে নিই। তো আমার কাছে এমন কতগুলো ছিল, এমন আরও বিশটা ফালিয়ে দিই, আমার ঠিক মনে নেই। তোমরা যদি মনে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আর একটা বন্দুক রয়ে গেছে, একটু পরে ফালিয়ে দিব। আর একটা গাড়ি খুঁজবো এখন। ওই যে আরেকটা গাড়ি পেয়ে গেছি। তো এখন ওই গাড়িটা নিয়ে এসে পড়লাম। পানির মধ্যেই গাড়ি চালাবো আমি, তোমরা তো জানো এই গাড়ি পানির মধ্যে চলে। আর একটা এয়ার ড্রপ লুটছে ম্যাপের ভিতরে, দেখো তোমরা। ওকে এখন আর মারতে যাব না, কারণ আমার কাছে এমপি ফোরটি মাত্র বিশটা বুলেট আছে। এখন আমি বসে বসে খেলবো। দেখি ল্যাম্বরগিনি যদি পাই তাহলে আরেকটা ভালো হবে, আর স্পিড বেশি। ল্যাম্বরগিনিও পেয়ে গেছি আমি, আমার আজকে ভাগ্যটাই ভালো। এখন ল্যাম্বরগিনি দিয়ে একটা দিব টান। কোনো এনিমিও পেলে এনিমিকেও ফাটিয়ে দেব। এনিমিও একটা পেয়ে গেলাম, ওর সাথে রেস করা যাক, দেখি কে জিতে। এনিমি আর অ্যালেব আছে মাত্র পনেরোটা, আর আমি একটা কিল করেছি। তো আমার ভিডিওটা এখনও যারা দেখছো আমাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও।
তো এনিমিটা হঠাৎ করে যেন কোথায় চলে গেল। তো এই পার্টটাকে আমি রাখি নাই, কেটে দিয়েছি, শুধু শুধু রাখবো। তো সামনে যে এনিমি ফাইট করতেছে আমি দিই উড়ায়া, এ আমার গাড়িতে আগুন ধরে গেল। এনিমিটাকে মেরে দিই, আমার কিল চুরি করলো। আমার এমনি আমার ড্যামেজ দিয়ে সব শেষ করে দিল। খারাপ এনে কয়টা এনিমি আছে, সব কি আমারই ধরা লাগে? আমার এমবি ফোরটির বুলেটও শেষ, শুধু কার নাইনটি এমওগুলো আছে। তো কার নাইনটিতে আমি কিন্তু এতটা খেলতে পারি না, আমি মনে হয় হেরেই যাবো ম্যাচটা। এখানে জুম করে থাকি, এনিমি যদি আমার গ্লোয়ালটা ভেঙে দেয় তাহলে আমি এনিমি হেডশট দিয়ে দিব। পারলাম না। এখানে কিন্তু ফাইট হচ্ছে দুইটা এনিমির, এনিমি এনিমি দুইটাই শেষ হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু কিছু এমো টেমো উঠে গেছে, এগুলোকে আমি ফেলে দেব। এনিমি আছে আর লাইফ মাত্র পাঁচটা। সব কিছু কি ঠিক হয়ে গেছে নাকি বাহিরে? আমি ভেঙে বেরিয়ে যাই। ভাঙে নাকি? ভাঙছে। আমাকে যেন কি ড্যামেজ দিচ্ছে। এনিমি এনিমি টিম আপ করে, team up team up team up team up team up. আমাকে এখনো ড্যামেজ দিচ্ছে। Team up team up team up team up team up করছে নাকি খারাপে? টিম আপ করে নাই। Team up team up team up team up. ও যদি আমার সাথে টিম আপ করে আমি ওকে বুইয়াটা দিয়ে দিব। টিম আপ করছে মনে হয়, টিম আপ করে ফেলছে। আমার কাছে হেলথও নাই। টিম আপ, আমাকে মেরে দিল এনিমি। এই খারাপে তো আমার সাথে টিম আপ করছিল, তো আমার মেরে মারলো কেন? তো এখানে খেলাটা দেখি ও এনিমি জিতে কিনা। এটা মনে অন্য এনিমি যেটা জিতেছে মাত্র। তো আজকের জন্য এতটুকুই ছিল। আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো, যেন আমার নতুন ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসে। তো আজকের জন্য বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।